গুন্ডাদের আঘাতে স্মৃতি ফিরতেই দীপাকে বুকে টেনে নিল সূর্য। অনুরাগের ছোঁয়া আগামী পর্ব আট জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। এই লাইনটি প্রেম, আবেগ, পুনর্মিলন ও নাটকীয় মুহূর্ত প্রকাশ করে। তার বিপরীতে আমি লিখছি এমন একটি গল্প যেখানে হারানো স্মৃতি ফিরে আসার বদলে আরও হারিয়ে যায়, সম্পর্ক ভাঙনের দিকে যায়, আবেগের বদলে দূরত্ব থাকে এবং ভালোবাসা থেকে হতাশা ও অনিশ্চয়তা দেখা দেয়। অভিনন্দনের মুহূর্তে নয়, বিচ্ছেদের ছায়ায় শুরু হয় এই গল্প। শহরের ব্যস্ত রাস্তায়, হাসপাতালের করিডোরে দাঁড়িয়েছিল সূর্য। হাতে এক গুচ্ছ রিপোর্ট। তার চোখে অদ্ভুত একটা শূন্যতা। যাকে খুঁজে ফিরেছিল এতদিন, সেই দীপা আজ পাশের ঘরে শুয়ে, কিন্তু তার চোখে কোনো চেনা ভাব নেই। ডাক্তার বলেছিলেন উনি আগের সমস্ত কিছু ভুলে গেছেন, এক ধরনের রেট্রোগ্রেড অ্যামনেশিয়া। সময়ের সঙ্গে একটু একটু করে সব ভুলে যাচ্ছেন। সূর্য চেয়েছিল দীপা যেন তার স্মৃতি ফিরে পায়। একটা ছবি, একটা গান, একটা গন্ধ যেন তাকে ফিরিয়ে আনে সেই পুরনো দিনে। কিন্তু সব চেষ্টা ব্যর্থ হয়েছে। আজ গুন্ডাদের হামলায় দীপা আরও বড় ধাক্কা খায়। সবাই ভেবেছিল এই ধাক্কাই হয়তো ফিরিয়ে দেবে স্মৃতি, হয়তো সে আবার চিনবে সূর্যকে। কিন্তু সব আশাকে ভেঙে দীপা জ্ঞান ফিরে পেয়ে বলল, আপনি কে? আমার কাছাকাছি আসবেন না দয়া করে। সূর্যের বুকের ভেতর যেন কিছু ছিঁড়ে গেল। সে পেছনে এক পা করে সরল। এই দীপা তার পরিচিত নয়। এই চোখে আর কোনো চেনা উষ্ণতা নেই। নাটকীয় ভালোবাসার বদলে এখানে জন্ম নেয় ঠান্ডা দূরত্ব। দিন গড়ায়। সূর্য প্রতিদিন আসে, দীপার খোঁজ নেয়, কিন্তু সে আর